আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা চলে আসলাম উমরা হজের উদ্দেশ্যে। তো মক্কায় বর্তমান আমরা যে মা আয়েশা মসজিদের সংলগ্ন অজুখানা রয়েছে, সেখানে আমরা আমাদের গ্রামের যে একসঙ্গে 7 জন রয়েছি, তারা আসছি এখানে পাক পবিত্র হয়ে যেন আমরা উমরা হজ আদায় করতে পারি, তার জন্য সবাই গোসল করতেছে, পোশাক পরিধান করতেছে। হ্যাঁ, তারপরে সবাই এই যে আমাদের সঙ্গে একটা আরবি আরাম, এটা হচ্ছে আমাদের মা আয়েশা মসজিদ। হ্যাঁ, মসজিদটা অনেক সুন্দর, অনেক লোক। আমরা এশার নামাজের সময় যে অবস্থান করলাম, এখানে পাশে রয়েছে অজুখানা, সেখানে অজু করতে পারেন। মা আয়েশা মসজিদে মহিলা এবং পুরুষ উভয়ই তারা চলে আসছে নামাজ পড়ার জন্য। আলাদা মেয়েদের জন্য জায়গা রয়েছে। এটা হচ্ছে আপনার মক্কার পাশে যে 3 নাম্বার বিল্ডিং আছে, তার পাশেই রয়েছে গেটের সামনে। এটা হচ্ছে আমাদের মক্কার গেট। তো অনেক সুন্দর একটা জায়গা, আল্লাহ তাআলা আমাদের রিজিকে রাখছে সেখানে হজ করার জন্য। তো পরিশেষে ভিতরে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখানে আমরা মক্কা পিছনে যে দেখা যাচ্ছে মক্কা, এর সামনে আমরা পোশাকপাতি, আমাদের শরীরের পোশাক সবই করে নামাজ পড়লাম। নামাজ পড়ার পর আমরা এই যে দেখেন ভিতরে চলে গেছি। হ্যাঁ, ভিতরে চলে যাওয়ার পর আপনার 7টা পাক দিতে হয়, মক্কার গোলচক্করে 7টা পাক দিতে হয়। দেওয়ার পরে আপনি চুম্বন খাইতে পারবেন। হ্যাঁ, মক্কার কাবা শরীফের যে পাথরটা রয়েছে সেইখানে পবিত্র স্থান। আল্লাহ তাআলা যার রিজিকে রাখছে অনেক, হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি। সবাইকে তৌফিক দান করুক এই হজ করার জন্য, দোয়া করি, সকলের জন্য দোয়া করি। তো পরিশেষে এই যে দেখেন ওই যে ওই পাশে দেখা যাইতেছে চুম্বন করতেছে। আমি অনেকবার 5-7 বার আমি চুম্বন করছি, সবার জন্য দোয়া করছি, আমাদের এলাকার ময় মুরব্বির জন্য, সবার জন্যই দোয়া করছি। আল্লাহ তাআলা সবাইকে যেন হায়াত বাড়াই দেয়, সবাইকে যেন মাফ করে দেয়। তারপর আমরা এই যে গেট থেকে যে বাহিরে যাইতেছে দেখেন, এই যে এই পাশে, এই যে এইদিকে দেখা যাইতেছে, হ্যাঁ, গেটের সংলগ্ন সাফা মারওয়া যে পাহাড় বলে, সাফা মারওয়া পাহাড়, এটা 7 পাক দিতে হয়। তো এখানেও এসে 7 পাক দিছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই। আমরা 6-7 জন এলাকার বন্ধু বান্ধব রয়েছি। তো আসলে পাকটা দিতে গেলে আপনার অনেক কষ্ট হয়, তারপরও আল্লাহর যেহেতু নিয়ম নীতি যেভাবেই করছে সেভাবেই আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি, সব কিছুই দোয়া করছি, মোনাজাত করছি। আল্লাহ তাআলা সবাইকে মাফ করুক, এই হজ করার তৌফিক দান করুক সবাইকে, দোয়া করি আমরা। আসলে মক্কা থেকে আসতে মন চাই না, মদিনা থেকে আসতে মন চাই না, খালি জিয়ারত করতেই মন চাই। এমন একটা মদিনা, সোনার মদিনা, যারা দেখার জন্য কিনা পাগল, হাজার হাজার পুরা বিশ্বের মানুষ পাগল। আসলে আমি গেছি, আমি যাওয়ার পরে আমার মনে চায় না আসতে, সেখানে ঘুমাইতে মন চাই আমার। এরকম একটা জায়গা। আল্লাহ তাআলা সবাইকে এই উমরা হজ করার জন্য করুক এবং তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। আমরা পরিশেষে সেখান থেকে আমরা আবারই দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করে আমরা বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা করছি, আমাদের বাসার দিকে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পরিশেষে আমরা মাথা নাড়া করলাম। আপনার চুল কামাইতে হয় অথবা চুল কেচি দিয়ে কাটতে হয়। তারপর আপনার যে উমরা করবেন, সেই উমরা ইনশাল্লাহ সফল হবে, আল্লাহ যদি সহায় হন।
সাগর আকাশ বাতাস দেখবি যদি।